কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে ওই কাজের ব্যাপারে যে কল্যাণ চাওয়া হয় সেই নামাজকে বলা হয় ইস্তিখারার নামাজ। গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনি আপনার মেয়েকে এই ফ্যামিলির কাছে বিয়ে দিবেন, এই ফ্যামিলির কাছে বিয়ে দিলে এটা কি আপনার জন্য কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে, এই ব্যাপারে আপনাকে আল্লাহর কাছে ইস্তেখারা করতে হবে, ইস্তেখারা নামাজ পড়তে হবে। অথবা আপনি কোনো ব্যবসা বাণিজ্য করবেন, কোনো ভালো কাজ করবেন, এই কাজটি করলে, এই ব্যবসাটি করলে আপনার জন্য কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে, এর জন্য আপনি ইস্তেখারা নামাজ পড়তে পারেন, যা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো কোনো দিক দেখিয়ে দিবেন। সো ইস্তেখারা নামাজ পড়ার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি ওযু করবেন, এরপর দুই রাকাত নফল নামাজ পড়বেন। কোন সূরা পড়বেন এটা কোনো নির্দিষ্ট নেই, আপনি যে কোনো সূরা পড়েই পড়তে পারেন। এবং কোন দিনে পড়বেন এই দিন নির্দিষ্ট নেই, কোন সময় পড়বেন এই সময়ও নির্দিষ্ট নেই, যে কোনো সময় পড়তে পারেন। এরপর আপনি নামাজ শেষ করার পরে নবীর প্রতি দুরূদ পাঠ করবেন, আল্লাহর প্রতি প্রশংসা করবেন। তিন নম্বর আপনি যে কাজটি করবেন, আল্লাহর কাছে ইস্তিখারা দোয়া পাঠ করবেন। সেই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই কাজের ভালো দিক দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর ইস্তিখারা দোয়া অনেক বড় বিধায় আমরা অনেকে এটা শিখতে পারি না, তাই আজকে আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দিব এবং কিভাবে মুখস্থ করবেন সেই টেকনিক ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আসুন সকলেই আমার দিকে ভালো করে লক্ষ্য করুন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীমি ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও ক্বালা আজিলি আমরি ওয়া আজিলিহি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি থুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও ক্বালা আজিলি আমরি ওয়া আজিলিহি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইথু কানা সুম্মা রাদ্দিনি বিহি।
আমি আবারও বলছি, তাই শেখার জন্য ভালো করে আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম فإنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب. اللهم إن كنت تعلم أن هذا الأمر خير لي في ديني ومعاشي وعاقبة أمري، أو قال عاجل أمري وآجله، فاقدره لي ويسره لي ثم بارك لي فيه. وإن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني ومعاشي وعاقبة أمري، أو قال عاجل أمري وآجله، فاصرفه عني واصرفني عنه وقدر لي الخير حيث كان ثم ردني به. ইস্তিখারা দোয়ার অর্থ হচ্ছে, সকলেই ভালো করে লক্ষ্য করুন, হে আল্লাহ, আমি আপনার জ্ঞানের মাধ্যমে আপনার নিকট কল্যাণ প্রার্থনা করছি, আপনার কুদরতের মাধ্যমে শক্তি প্রার্থনা করছি এবং আপনার মহা অনুগ্রহ চাচ্ছি। নিশ্চয়ই আপনি শক্তিমান, আমি শক্তিহীন। আপনি জ্ঞান রাখেন, আমি জ্ঞান রাখি না। আপনি গায়েবের ব্যাপারে সব কিছু জানেন। হে আল্লাহ, যদি আপনি জানেন এই কাজটি, অর্থাৎ আপনি যে কাজের জন্য ইস্তেখারা করছেন সেই কাজটি এখানে মনে মনে ঠিক করে নেবেন, আমার দিন, জীবন ও ধারণ ও কর্মের ফল লাভের জন্য কল্যাণকর, তবে আপনি তা আমার জন্য নির্ধারণ করে দিন, সহজ করে দিন এবং তাতে বরকত দিন। আর যদি আপনি জানেন যে এই কাজটি আমার দিন, জীবন, ধারণ ও কর্মের ফল লাভের জন্য ক্ষতিকর, তবে আপনি এটিকে আমার থেকে দূরে সরিয়ে দিন এবং আমাকেও তা থেকে দূরে সরিয়ে দিন। আর যেখানে কল্যাণ আছে তা আমার জন্য নির্ধারণ করে দিন এবং আমাকে তাতে সন্তুষ্ট করুন। সুতরাং আপনাদের সামনে ইস্তেখারার দোয়া বলা হয়েছে, আপনারা ভালো করে মুখস্থ করে নামাজ পড়ে এরপর এই দোয়াটি করবেন আপনার কাজের ব্যাপারে। ইনশাআল্লাহ আপনার কাজের ভালো দিকটি আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে ঢেলে দিবেন। সর্বশেষ কথা হচ্ছে, এই দোয়াটি বাংলা উচ্চারণ সহ আমার ডিসক্রিপশন বক্সে রেখে দেওয়া হবে, চাইলে আপনারা সেখান থেকে কোট করে আমল মেক করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভালো ফলাফল দান করবেন।